জগের মধ্যে দেন, জগের মধ্যে তারপরে ডাল।
এই শুভ, তুমি দেখো তুমি কি মিস করতেছো বুঝছো? আমি এখন খাবো। চাচা বলছে বিসমিল্লাহ করে মাইরা দাও মা, কিচ্ছু হবে না, আর কিছু হইলে তো ওষুধ আছে। বিসমিল্লাহ।
এটা কি শক্ত ধরবে না?
এত মিষ্টি কেন? ওয়াও। চাচা, আপনার রস রস কি সবসময় এরকম মিষ্টি হয়? এর থেকে বেশি মিষ্টি হয়? আচ্ছা, আমার ডিসেম্বরে কিন্তু লাগবে না, আমার মাঝামাঝিতে লাগবে।
এই মাসের শেষের দিকে আবার,
হুম। বেলাল খাইছো? বেলাল অনেক মজা, অনেক মজা।
কারণ খেজুরের রস তো যত কুয়াশা পড়বে তত।
আমার তো মনে হইতেছে পুরোটা খায় ফেলি। আপনারা রস খাবেন অবশ্যই, কিন্তু আগে জালি লাগিয়ে নিতে হবে। সো যা যার গাছ হবে তাকে আগের দিন রাতে বলে রাখবেন। গ্রামে কিন্তু আগের দিন রাতে বলে রাখতে হয় যে আমি রস নিব, তারপরের দিন যে রস পাওয়া যায়। অনেক মজা করে রস খেলাম।
আপনি একটা ইয়ে কিনে নিতে পারেন।